আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ পুকুর পাড়ের গাছপালা পরিষ্কার নিয়ে আমি বেশ কিছু শর্ট ভিডিও আপলোড করেছি এবং এই পুকুরে হচ্ছে নতুন করে মাছ ছাড়া হবে, যে কারণে হচ্ছে পুকুরটা প্রসেসিং চলতেছে। সো আজকে হচ্ছে জাল টান দিয়ে সম্পূর্ণ পুকুরটা আসলে পরিষ্কার করা হবে। সুন্দর করে ময়লা যা আছে একেবারে ক্লিয়ার করে হেবার হরাই দিবেন, টানও তুললে আবার এটা পানিতে নামে, বৃষ্টির পানি। ডাইবার হয়েছে ডালা পুরাটা, এই কোষাটা উঠে এলাও, এই উপরে ফেলাই দিলে আলা পরে এটা খড়ি করে লইব না নৌকাটা। তুমি এই সাইডে দাও। মানে মোটামুটি কয় মাসের মতো সময় আছে? সাত আট মাস ফলন যাব। হ্যাঁ, বেকু ঢুকবো দিছে নাইমা, পরের দিন আইবো আগের দিনের বৃষ্টি, রাত্রে সব ফয়সালা হয়েছে, পরের দিন বেকু ঢুকবো বৃষ্টি ডুবাই লেছে। মাছটা সুন্দর আছে, ডিম হয়েছে সুন্দর, দেশি পুটি। হ,
ইয়ে কালা ইয়ে আনছি,
পানি ছেড়ে দি, ময়লাটি উপরে দিয়ে না, এই তেলাপিয়াটা ছেড়ে দেন। হ্যাঁ রামনান, তেলাপিয়াটি ছেড়ে দাও সবটি।
সব পুটি রয়েছে, বড় বড় পুটি দেখছো।
না সব বাস, চিংড়িটি বাস। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টান চলতেছে পুকুরে জাল দিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। তারপর হচ্ছে চুন, পটাশ, লবণ দিয়ে মাছ ছাড়া হবে। সেটা এই বস্তার ভিতরে ঢুকাও, ঢুকায় মাথার বান দিয়া পরে খালি ইগলদা পানি ফেলাই লইব। দেখো ভালো করে ভিতরে পলিথিন টলিথিন আছে। নাও মাঝে নাও, মাঝে বলতে পানির যে ডুবে এমন একটা জায়গা নিয়ে দাও, হয় না ছেড়ে দাও।
আজকে হচ্ছে জাল টান দেওয়ার পরে দ্বিতীয় দিন, পুকুরে চুন দেওয়া হবে, বীজাণু হচ্ছে চুনগুলা।
এই সুন্দর হবে আবার গরম আবার পাপটা বেড়েছে বুঝছো?
হুম, কি অবস্থা চুনের,
এটা ভিতরে যে জন্ম বসে না এমনি আর কিচ্ছু হতো না। আগে যে হালকা ফাপটা পারেছে।
কি রিয়াকশন হয় দেখছো অবস্থা, ফুললে পুরো গরম আগুনের মতো না।
হুম, হ্যাঁ, ঠান্ডা করে
পানি দাও, পানি দিলে ঠান্ডা হইব। আগুনে কি গরম,
তুমি আনে এখন আদর না প্রথম করে যাবো তাহলে আগুন না শুন না
বিশাল গরম। এই সময় কি ফুলে বলছে, ব্রাশ হওয়ার মতো হয়েছে অবস্থা।
একদম
আসতে
তোর তো ইয়ে পারো আলাদা আলাদা লাগে।
লাড়ি দে না, বস্তায় দিয়ে রয়েছে আরেকটা।